অধ্যকার সমাবেশে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আগত সংগ্রামী শিক্ষক শিক্ষিকা ভাই ও বোনেরা, সবাই আমার সংগ্রামী অভিনন্দন গ্রহণ করুন। আমি যেহেতু বাংলাদেশ শিক্ষক সমিতি অধ্যক্ষ সেলিম ভূঁইয়া সংগঠনের কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক, সে কারণে আমি আপনাদের এই সমাবেশে আগে আসিনি। আমার শিক্ষকবৃন্দকে আমি অর্ধেকের মতো শিক্ষক গতকাল পাঠানোর অনুমতি দিয়েছিলাম। আমার পরিচয়টা আমি আরেকটু দিতে চাই। আমি ঢাকা মিরপুর দুই আলিমুদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে কর্মরত। আমি গতকাল অফিসিয়াল ব্যস্ততার কারণে আমার প্রতিষ্ঠানের বাইরে ছিলাম। রাতে আপনাদের এখানকার সমস্ত চিত্রগুলো আমি না ঘুমিয়ে আমি আমাদের অধ্যক্ষ আজিজুর রহমান সাহেব যে লাইভটি করেছিলেন সেটি আমি দেখেছি, অন্যান্য চিত্রগুলো আমি আমার মোবাইলে দেখেছি। দেখে নিজেকে অত্যন্ত অপরাধী মনে হলো, শিক্ষক হিসেবে অত্যন্ত লজ্জিত হলাম এবং ব্যথিত হলাম। আমি রাতেই সিদ্ধান্ত নিলাম একটা কিছু করতে হবে এবং সকালবেলা আমার ডাবল শিফটের স্কুল সকাল সাতটায় শুরু হয়। সাতটায় সমাবেশে আমি সিনিয়র শিক্ষক যারা তাদেরকে নিয়ে আমি সিদ্ধান্ত করে সকালবেলায় কর্মবিরতি ঘোষণা করেছি এবং
আরে জানো বক্তৃতা দেন, যে কোনো একদিক দিয়ে ঢুকেন না, উত্তর দিক দিয়ে ঢুকেন, উত্তর দিক দিয়ে গাছটা বাড়াবো। আমরা সেলিম ভুইয়া স্যারকে চাই, সেলিম ভুইয়া স্যারকে চাই।
আমি আগে বরিশাল সিটি কর্পোরেশনে প্রধান শিক্ষক হিসেবে পনেরো বছর আমি শিক্ষকতা করেছিলাম। আমরা যখন বরিশাল থেকে বিভিন্ন দাবি দেওয়া আদায়ের লক্ষ্যে ঢাকায় আগমন করতাম, ঢাকাতে কোন শিক্ষকদের আমরা তেমন কোন সহযোগিতা পাইতাম না। আমি সেই ব্যথা নিয়ে ঢাকায় এসেছি। আসার পরে আজকে কর্মবিরতি ঘোষণা করার পরে আমি উল্লেখযোগ্য কয়েকটি বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সাথে ফোনে আলাপ করেছি। তাদের সেই একই অভিমত যে এখন আর বসে থাকার সময় নাই। যেভাবে শিক্ষক বৃন্দকে অপমান অপদস্থ করা হয়েছে, শিক্ষকদেরকে লাঠি পেটা করা হয়েছে, শিক্ষকদের দাড়ি ধরে টানা হয়েছে, এই শিক্ষক সমাজ আর বসে থাকতে পারে না। এই কারণে আমি একেবারে ঢাকার উত্তরে খিলক্ষেত থেকে শুরু করে ঢাকা বিভিন্ন নামি দামি স্কুলের প্রধান শিক্ষকদের সাথে আমি যেহেতু সংগঠন করি, বরিশালেও আমি জেলা শিক্ষক সংগঠনের সভাপতির দায়িত্ব পালন করেছি এবং ঢাকা আসার পরেও অধ্যক্ষ সেলিম ভূঁইয়া আমাকে কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদন করার কারণে আমার সাথে বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক এবং অধ্যক্ষ বৃন্দের একটি যোগাযোগ সবসময় থাকে। আমি সেই যোগাযোগের ধারাবাহিকতায় আমি তাদের সাথে যোগাযোগ করে সকালবেলা কনফার্ম হলাম যে প্রত্যেক স্কুল থেকে আপনাদের এই সমাবেশে যোগ দেওয়ার জন্য তারা এখন প্রতি।